উফ, বাসায় কেউ থাকে না তো, এখানে আমি একা একাই থাকি, এই জন্য মনে করো বাসার পরিবেশটা এই মাঝে মাঝে তোমাদের মতো দু একজন আসে, আসে মনে করো কাম টাম করি, ঠিক আছে।
শোনেন, আমি বেশিক্ষণ থাকতে পারবো না, আমাকে তাড়াতাড়ি ছেড়ে দিতে হবে।
হুম। আরে তুমি আসেই হোমওয়ার্ক পেলে না, তোমার তো আমি ছেড়ে দেবো, তুমি খোলো।
বাসায় আর কেউ নাই তো?
এখানে কেউ আসবে না, এটা আমার পুরনো বাড়ি, এখানে কেউ আসে না, এখানে কোনো টেনশন নেই। এই খাটমাট এই জন্যই রাখা।
আচ্ছা, এগুলো খোলার তো দরকার নাই না, নিচে এমনিতেই খোলা আছে।
কেন? আরে না, পাগল হয়েছে নাকি? একটা জিনিসের মজা আর অমজা আছে না। কি যে তুমি।
আচ্ছা, এই বাসায় কি আপনি একা থাকেন?
না, এখানে কেউ থাকে না, এখানে আমার একটা ম্যানেজার আছে, সেই থাকে।
এটাও খুলতে হবে?
সব খুলতে হবে, না খুললে কোনো মজা আছে? হুম। এই তোমার তো সেই বডি, তুমি কি জন্য বোরকা দিয়ে রেখে রাখো?
আসলে রাস্তা পথে চলতে গেলে তো বোরকা পরতে হয় না, সারা যে জায়গায় আসছে যদি হঠাৎ কেউ চেনা লোক দেখে তাহলে আবার একটু প্রবলেম।
ডবল বালিশ নিতে পারো।
হুম, এই দাঁড়ান,
কি হলো?
একবারে সরাসরি চলে যাচ্ছেন।
তুই কি করবো পাগল?
সেফটি নেন।
সেফটি মানে?
হ্যাঁ, সেফটি নেবেন।
যেমন
যেমন মানে আপনি সেফটি বুঝেন না? সেফটি কি?
সেফটি, সেফটি মানে কি?
হেলমেট বুঝেন?
হেলমেট তো আমি গাড়ি চালাই, হেলমেট তো আমি পরি, মোটরসাইকেল তো হেলমেট ছাড়া চালান যায় না।
হ্যাঁ, ঠিক কথা বলছেন। হেলমেট ছাড়া রাস্তায় বেরিয়ে গেলে ব্রেক ফেল হয়ে গেলে যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে, এই জন্য হেলমেটটা পরে নেন।
হেলমেট কোথায় হেলমেট পরবো? মাথায় হেলমেট পরবো কেন? মাথায় আমি কি করবো?
ওরে বোকা, আপনি কি এই লাইনে নতুন?
না, আমি তো প্রতিদিনই নিয়ে আসি, একদিন পর পরই নিয়ে আসি।
আপনি কোনো সেফটি নেন না, হেলমেট সম্পর্কে বোঝেন না।
না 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 না।
এই যে আপনি এখন আমাকে যেটা করতে যাচ্ছেন, হঠাৎ করে যদি মিস্টেক হয়ে যায়, যদি আমি প্রেগনেন্ট হয়ে যাই, এ দাঁড় ভাইটা কে নেবে?
হুম।
আপনি নেবেন?
আপনি ব্যবসা করে খান, আপনি প্রেগনেন্ট হবেন কেন? আপনি সেফটি নেবেন এটা?
এই জন্যই তো বলছি যে আপনি সেফটি নেন। সেফটি নিলে, আর হেলমেট যেটা বললাম, এই সেফটিকে হেলমেটটা বলে। সোজা বাংলা যে আপনার আগে যেটাকে বলা হয় কন্ডম, তা কন্ডমটা বললে কেমন যেন একটা খারাপ দেখায় না, তার জন্য হেলমেটটা বলে।
না, আমি তো কোনো প্যাকেট প্যাকেট দিয়ে কাজ করি না।
তাহলে আমার পক্ষে সম্ভব না।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি আসতে পারেন।
ঠিক আছে,
I am sorry, কারণ প্যাকেট দিয়ে আমি কোনো মেয়ে মানুষের কাছে যেতে পারবো না।
আমাকে আগে বলবেন না আপনি? শুধু শুধু আমার সময়টা নষ্ট করলেন এতক্ষণ।
আমি আগে বলবো যে আপনার কাছে প্যাকেট আছে কিনা, আপনি প্যাকেট দিয়ে কাজ করেন। আমি হাজার হাজার মেয়ে কাজ করছি, কোনোদিন প্যাকেট লাগে নাই।
দেখুন সবাই তো আর এক না। আর যাই হোক, কি আর বলবো আপনাকে, শুধু শুধু আপনি আমার সময়টা, গাড়ি ভাড়ার টাকাটা দেন, আমি যাই।
আচ্ছা ঠিক আছে, আপনি বোরকা পরে বাইরে আসেন, গাড়ি ভাড়া দিচ্ছি। শুধু শুধু আরেকজনকে নিয়ে আসি। আসেন তাদের পারেন, বাইরান তাড়াতাড়ি।